আজ মধুরাত
এই একটি রাত জাগবো বলে আর কত রাত করেছি এই একটি রাত জাগবো বলে আর কত রাত করেছি প্রতীক্ষা।
হয়ে হয়ে
এই হাতটা ধরো না, কিছু গল্প বলো না। এই হাতটা ধরো না, কিছু গল্প বলো না।
আর এই রাত চলে গেলে ফিরে পাবে না। আজ মধুরাত আমার ফুল সোজা, আজ মধুরাত আমার ফুল সোজা।
সোজা আজ মধুরাত আমার ফুল সোজা। এই বাসর ঘর ফুলে সাজানো, আজ জ্বলছে মোমেরই শিরন্ন।
শালা তো দাড়ি ছিঁড়ে দেবো শালা, শালা এই বাড়িতে তোকে কবার তাড়াবো। এই কাঁদছিস কেন?
ভয়ে।
ভয়ে? তাহলে ভয়ে তার পরে মেয়ে ছেলেকে ধরা খেতে খাবে। তোকে কবার তাড়াইলাম, আবার কি ব্যাপার? কি ব্যাপার? কোথা বাড়ি, কি নাম?
আমার নাম, আমার নাম কাসেম চাচা।
হ্যাঁ, এই শালা এখানে দাড়ি বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাসেম চাচা।
এই তুমি মুসলমান লোক, ও কাসেম চাচা, তো তোমার অভ্যাস খারাপ কেন?
এইটা কে?
এটা আমার বউ, বউ।
হ্যাঁ, তোমার বউ দারুণ গো, তোমার বউ ভালো গান জানে।
হ্যাঁ গান জানে?
হ্যাঁ, আমিও জানি।
হ্যাঁ গান গাইছি তো। তুমি জানো?
জানি মানে তোমার বউয়ের থেকে ভালো গান জানি।
তা গান গাও। আমার বউ থেকে ভালো?
হ্যাঁ,
শালা কুঁজোর কথা শুনতে কিনি সাত গাড়ি কুঁজুলি বলছে আমার বউ থেকে ভালো গান গাই।
তোর বউয়ের থেকে ভালো গান জানি না, শুনবে?
লে গান গা। বাবা সুর বাঁধতে হবে নাকি? দেখিস মোষ বাঁধা আছে, দড়ি ছেড়ে না।
হ্যাঁ,
তুই যা ভাঁজছিস তো দড়ি ছেঁড়া গান গাবি মনে হচ্ছে। ওই
আরে পালকিতে ঘোড়া চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়। পালকিতে ঘোড়া চলে যায়, মন হরে যাই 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 যাই।
পালকিতে যদি ঘোড়া যাবে তা বউ মেয়ে কোথা যাবে বা?
গরুর গাড়িতে যাবে।
এই কত বড় হারাই। আমি একটা কথা বলবো ভাই, তোর বাড়ি কোথায়?
হ্যাঁ,
তোর নাম, তোমার কাসেম চাচার নাম, তাই তো? হ্যাঁ, কি হলো?
এটা আবার কি চাবি গলায় ঝুলছে কেন?
চাবি? হ্যাঁ, মুসলমানি হয়েছে যা আমার।
আর তোমার এত ছোটবেলায় উচ্চমানি হয়ে গেল?
হ্যাঁ, বাবা বললো বড় হলে শির মোটা হয়ে যাবে, ছোটবেলায় দিয়ে দেওয়াই ভালো, তাই এই 48 বছরে দিয়ে দিল।
ও তাই নাকি?
হ্যাঁ
তা কি ব্যাপার, তোমার দেখে শুনে মনে হচ্ছে যে তোমাদের নতুন বিয়ে হয়েছে,
হ্যাঁ, এই তো এখনই হলো বিয়ে, আমার এখনো ফুলের সজ্জা হয় নাই।
তাই নাকি?
এই ব্যাপারটা হচ্ছে ওই যে কাটাকুটি আছে না, বউকে তো বলি নাই, এখন বলছি ফুলের সজ্জা করতে হবে।
হুম,
হ্যাঁ ভাই, ঘর ভাড়া আছে? ঘর ভাড়া পাওয়া যাবে?
ঘর ভাড়া?
হ্যাঁ, বলছি তোমার থাকা যাবে না?
কেন তোমাদের ঘর বাড়ি নাই?
আছে, আমি যাবো না বাড়ি, আমি আমার দেশে যাবো না, আমার মা বাবা তাড়িয়ে দিয়েছে।
তাহলে তো চিন্তা করার কিছু নাই, আমারও কেউ নাই।
হ্যাঁ, এই তোমারও কেউ নেই, আমারও কেউ নেই। না আছে আছে।
না, তোমার বউ আছে, আমারও বউ আছে।
হ্যাঁ, ও তোমার বউ আছে?
হ্যাঁ।
তোমাকে আবার মেয়ে কোন শালা দিল?
কেন?
না না, তোমার হাল তো এই হাল, তুমি বিয়ে করে বউ চালাইতে পারো না? বলছি বউর কাছে সমানে শুতে পারো, তাই বলছি।
কেন আমি শুতে পারি না?
হ্যাঁ, তা কয় শুয়ে দেখাও দেখো না।
আমি শুতে পারি না, তুমি কি আমার হয়ে শুয়ে আসবে নাকি?
না হে না, তা লয়, মানুষের শোয়ার একটা কায়দা থাকে। তা তোমার যা হাল আর আমার যা হাল, আমার সাথে তুমি সমান করে শুতে পারবা?
পারবো না।
কয়েক সমান করে শুয়ে দেখাও দেখেন যে কেমন করে শোবা।
আজ শুতে পারি?
তাহলে যদি তুমি আমার সমান করে শুয়ে দেখাতে পারো, পাবলিক যদি বলে হ্যাঁ সমান করে শোয়া হয়েছে, আমার বউটা তোমাকে দিয়ে দেবো।
দেখো, তাই তো
হ্যাঁ, দেখো সবাই সাক্ষী দেবা, জানো শুয়ে আছে না, জানো মনে হচ্ছে চায়ের দোকানে চেয়ারে বসে আছে চা খাবে। শালা আধা ওই দেখ মাল টাল হয়ে গেছে, উঠতে পারছে না, বলছে আমি সমান করে শুতে পারি।
পারবে না ভাই, আমার বলি না, এইটা নিয়ে আমার খুব অসুবিধা।
একটা কথা বলবো, তোমার বউ আছে, তোমার বউ নাই, আসবে না?
হ্যাঁ বলো। হ্যাঁ, আমার বউকে ডাকলি চলে যাবে, এই দেখে নিতে পারি আমার।
ও তোমার এখানে বাড়ি?
হ্যাঁ, এই পাড়াতেই বাড়ি।
তাহলে তোমার দেখো আমার বউর সাথে, আমার বউর সাথে পরিচয় করে দেবো।
কই রে ও গিন্নি,
যাই গো যাই, এত ডাকাডাকি কিসে?
আয় দা,
বাবা, তোমার বউ তো খুব কাইবাড়ি বউ গো।
তুমি চিন্তা করো না, আমার বউ, আমার বউয়ের মতন মেয়ে নাই।
হ্যাঁ, বউ দেখবে তো আমার দেখো ঠেল্লা আছে।
হ্যাঁ, তোমার বউ ভালো।
আরে কি হয়েছে বলো তো, তুমি আমাকে এত ডাকাডাকি করছো?
হ্যাঁ, এই দেখো,
কেমন আছে? ও
কি হয়েছে গো?
ও
হ্যাঁ, ও ছিঁড়ে গিয়েছে,
কি হলো?
ফোঁড়া হয়ে ফোঁড়া
কোথায়?
পড়ে গেল
ফোঁড়া।
ও
ফোড়া। এই তো।
একটা কথা বলছিলাম, এইটা তোমার বউ, ওইটা আমার বউ, তুমি আলাপ করো, আমি আলাপ করি, আলাপ করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি তুমি কুঁজোর বউ,
হ্যাঁ
ও তুমি
খুব তো চালাইছো,
হ্যাঁ, কি কি কি?
অত ভালো মেয়েটা ওই ওই ধন কাটা লোকটাকে
ওই যে পক পক করে খাচ্ছ।
আরে বাবা,
বিয়ে করেছ?
আরে করেছি মানে, আমার তো ওর সাথে বিয়ে হওয়ার।
কি হলো বা?
বউকে পরিচয় করি ভালো কথা বলতে পারলাম, ধন কেটেছে এ কেটেছে ও কেটেছে, শালা তুই আমাকে ভাঙাচ্ছিস নাকি?
এই তোমার বিবেক আছে?
ভাই তোর বউকে আমি সব কথা বললাম নাকি?
তা তুমি আমার বউয়ের কাছে শোবে নাকি?
বেটা তুই এইসব বলা দরকার কি? বান্ধবী কেমন আছো তুমি, আজ থেকে বান্ধবী এইসব কথা বল না, কেটেছে কুটেছে মাটি ওকে দা।
আরে বাবা
তুমি ওই কুচু ভাতাটার কাছে কি করে থাকো?
আর বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রামের ছেলে দেখতে পেয়েছো না? ওই দেখো আলু চালের বস্তা বার করে হাসছে, দেখতে পেয়েছো না?
তুমি আমার বউকে কি বলছো?
বলছি পাড়ার ছেলেদের সুবিধা অসুবিধা হলে পরে বলবা তোমার এই স্বামীর অপারেশন করে দেবে, তাই বলছে।
চলো বলো।
চলো, তো এটা তোমার স্বামী?
এই হ্যাঁ, এটা আমার স্বামী।
তুমি তুমি তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি।
আবেদা চাচি,
আবেদা চাচি, আবেদা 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 আবেদা।
আবেদা খাতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও মা আবেদা,
কি হলো, কি হলো কি?
মোলা মোলা মা তোর ভাতার দেখিয়া, ও মা আবে।
হ্যাঁ, নিজের ভাষা কত ভালো।
না ঠেলাছে বে, আমার গান শুনে এপার থেকে ওপার থেকে লোক আসে।
শোনো, এই 7-8টা গ্রামে এক নামে আমাদের স্বামী স্ত্রীকে দুজনাই চেনে।
দেখেছো?
কে কে না চিনলে তোকে চিনতে পারবে? তুই তো সেই শালা কুট মাল, যেখানে যাবি তোকে ধরা যাবে। ওই মাল চলে। একটা কথা বলবো, তোমার বউ ভাই তোমার সংসারের মেয়ের মতন, আর আমার বউ দেখেছো শালা মূল্যমুখী বোতলমুখী, এই সর্বনাশী ভাতার খাকি।
হ্যাঁ
কেন আমার কাছে আয়, দেখ বউ ভাতার কাকে বলে, দেখ কেমন চেপে ধরো কেন।
এই তো আমি তোমার কাছে আছি না।
দেখো দেখো কেমন লাগে।
শোনো বন্ধু, তোমার সঙ্গে যখন রাস্তায় দেখা হয়ে গেল, আজ থেকে তুমি আমার বন্ধু,
হ্যাঁ বন্ধু, তুমি আমার বন্ধু, ছড়িয়ে যাও না, কথা বলতে জানে।
আমি তোমার বন্ধু।
আজ থেকে তুমি আমার দোস্ত, আজ থেকে তুমি আমার বন্ধু, তুমি আমার দোস্ত, মানে মুসলমানদের দোষ বলে দোষ।
দোস্ত বন্ধু, হ্যাঁ হ্যাঁ দোস্ত,
আজ থেকে তুমি আমার দোস্ত, আমি তোমার দোস্ত। আজ থেকে দুজনে একসাথে মরবো, একসাথে বাঁচবো।
হ্যাঁ
তুমি খেলে আমি খাবে, আমি না খেলে তুমি খাবে না।
না, হ্যাঁ,
আজ থেকে তোমার বাবা আমার বাবা, আমার বাবা তোমার বাবা, তোমার মা আমার মা, তোমার বোন আমার বোন, আমার বোন তোমার বোন, তোমার সাত গোষ্ঠী আমার সাত গোষ্ঠী, আমার সাত গোষ্ঠী তোমার সাত গোষ্ঠী, তোমার বউ তোমার বউ, তোমার বউ আমার বউ।
বাহ বাহ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এটা কেমন হলো?
চলো চলো শুয়ে পড়ি। কি হলো?
তুমি বলছো তোমার বউ তোমার বউ, আমার বউ তোমার বউ।
ওটা একবার হয়ে গেছে নাকি? ওটা যে যার, ও 10টা বলতে বলতে যেতে একটা ওলোটা পড়িয়ে যায়, তা সেটা উল্টিয়ে দিতে হবে না আবার?
শোনো বন্ধু, তোমাকে একটা কথা বলছিলাম, তুমি যখন আমাদের মুসলিম সমাজে চলে এসেছো, তা তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যেখানে যাচ্ছিলাম আমার সঙ্গে যেতে হবে।
ও আমাকে সামলা বাছুর শিখিয়ে দাও, সামলা বাছুর।
কি সামলা আছো?
ওই মানুষের সঙ্গে দেখা হলে তোমরা বলো।
বলতে হয় আসসালাম আলাইকুম,
হ্যাঁ তুমি আমাকে বললে ওইটার, আমি তখন তোমাকে কি বলবো?
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি বারকাতু।
কি আরেকবার বলো।
আসসালাম আলাইকুম।
বলেন কুলিং।
হ্যালো, ভাষা দেখো উলিং কুলিং কিবা
দোস্ত, আমি হিন্দু ছেলে, মুসলমানের ভাষা কন্ট্রোল করতে গেলে একটু কষ্ট হবে।
না তা হবে।
আজকে ইলিং বিলিং হচ্ছে, কালকে ওই ভাষাটা স্পষ্ট হয়ে বেরিয়ে যাবে।
তাহলে আমার সঙ্গে ভাষা স্পষ্ট করতে গেলে তোমাকে যেতে হবে।
কোথায় যেতে হবে?
আরে আমাদের পাশের গ্রামে জলসা হচ্ছে, জলসা শুনতে যাব।
হ্যাঁ, ওই জলসা গিয়ে মুখস্থ করবো।
হ্যাঁ,
যতদিন না মুখস্থ হয়েছে ততদিন আমি সামলা বাছুর বলিয়ে দেবো, ঠিক আছে?
আসসালাম আলাইকুম।
হ্যাঁ, তুমি যখন বলবে আসসালাম আলাইকুম, আমি তখন বলবো সামলা বাছুর, সামলা বাছুর, মানে মিলিয়ে দেবো। জানি না তো কি করবো, আর নাহলে আমি বলবো না, তুমি বলবা।
তাহলে একটা কাজ করো, তোমার গিন্নিকে বলে দাও আমার গিন্নির সঙ্গে গিয়ে আমাদের বাড়িতে থাকবে, আমরা দুজনে ঘুরে কালকে আবার ফিরে চলে আসবো।
হুম, যা তোরা কালীতলা গিয়ে দুজনে বিয়ে করলি, আমরা হাওড়ায় গিয়ে বিয়ে করে নেবো।
এই মেয়ে ছেলে মেয়ে ছেলে বিয়ে হবে
বিয়ে হয় নাকি?
এ বিয়ে মানে বন্ধ হয়ে থাকগা।
ও বন্ধু
সেটাই বলো যে এ আর আমি বন্ধু হয়ে থাকবো, আর তোমরা দুজনে কি করবে?
বন্ধু বন্ধু।
আমরা দুজনাই কলকাতার ওখানে যাব।
আমাদের এখনো ফুলশয্যা হয়নি।
হ্যাঁ তাই তো, পুলিশ সহ্য হয় নাই এখন, পুলিশ যা হবে না, পুলিশ সহ্য করা হবে না।
যাও।
হ্যাঁ গো, তোমাদের এখনো ফুলসজ্জা হয়নি?
যা তোমার কটকট করছে নাকি?
এই দেখো না, নতুন বিয়ে হয়েছে, আজকেই আমাদের বিয়ে হয়েছে, আজকে ফুলশয্যা।
না না, আমার করবে কেন?
আমাদের হোক না হোক আমরা বুঝে নেবো, তোমার বোঝা। ও বাবা রে,
এই একটা কথা বলি শোনো, আরে তোমরা কোথায় যাবে, কোথায় যে তোমরা এত তাড়াতাড়ি করছো?
মনে নাই চুলকিয়ে দিয়েছি।
আরে আমরা যাব হাওড়া,
হাওড়া কি করতে?
ওখানে আমাদের জলসা শুনতে যাব।
ও জলসা শুনতে যাবে।
আমাদের মোতার জায়গা নেই, হাওড়ায় মুততে যাব।
ছি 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 ছি।
কি করতে যাব সব কৈফিয়ত দিতে হবে নাকি?
তুমি একটা কাজ করো, আমি যে কদিন না ফিরবো আমার এই বন্ধুর স্ত্রী মানে আমাদের বান্ধবীকে নিয়ে তোমার কাছে নিজের বোনের মতো রাখবে।
শোন, আমরা যে দুদিন আসবো না, তোরা দুজনা কমিটির কাছে জমা থাকগা।
যাক বাবা যাক,
মানে কমিটির কাছে আমরা জমা থাকবো,
হ্যাঁ,
হ্যাঁ, আমার বিআই কমিটি আছে,
আর তুমি আমার স্বামীকে কোথায় নিয়ে যাবে?
জলসাটাই নিয়ে যাবো
জলসা শুনতে
যাক বাবা যাক, এতদিন পরে
জলসা শুনতে।
হ্যাঁ
একটা সঠিক ছেলে পেয়েছি যা আমার স্বামীকে সঠিক পথে নিয়ে যাবে।
বাপরে,
নাহলে এতদিন যে কটা ছেলে দেখেছি সব মদ মাতাল গেঁজাখোর, যেখানে যেখানে শুনে নিয়ে যায়।
বইয়ের চেহারা কেমন দেখেছো?
কি হলো?
এই চুল কটা ছিলে কেন?
রাস্তায় যদি বিপদ হয়, যদি অভাব হয়, তাহলে এবার চুল করে দিয়ে সোন পামড়ি খাবো বে।
যাক বাবা যাক, তুমি যাও ওর সাথে, এতদিন পরে একটা ভালো ছেলে পেয়েছি, তুমি নিয়ে যাও, যাও বাবা।
যাও, হ্যাঁ যাও মা।
বউ
একটা কথা বলবো, আমার স্বামীর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ
সোজা আমার বউর সাথে কথা বলবো।
বলছি ও তো মুসলিম।
ওইখানে বসে বসে বলবি আয়।
আরে বসে বসে বললে হবে না,
না তো বস ওইখানে। বাবারে, চর চর করে টাটিয়ে গেল আমার।
মানে তাতিয়ে গেল মানে
লে বল, তোর কি হলো? সর্বনাশে আজ করে লোকের বেলায় তাকিয়েই আছে।
বন্ধ করে দিলাম।
বাড়িতে জায়গা নেই, সতী নেই, এখানে এসে বসে আছে।
ওদের ঘরে ওরকম করছো কেন?
ভাই কাকি সত্যি ভেঙে কাকি বাবা কাকি আট কুড়ি বেটি স্বপ্ন আসি লা সতীন তোর পাতের ভাত কেটে খেয়ে নিলাম নাকি?
চুপ করো।
হ্যাঁ, তোর হাঁস মুরগি পিটি মেরে ফেলে দিলাম। না না, বউর সঙ্গে দুটো কথা বলছি তো ওইখান থেকে বলছি দেখো গুজ গুজ করছে, গুজ গুজ করতে জানো না, ফুসফুস করতে জানো না, তুমি করতে পারো না, তুমি করো নাই, আমি জানি না সত্যি। যা আবার লেগে গেল, আর লাগছে বকে না
হ্যাঁ গো,
এই দাঁড়াও, তুমি যে ওদের গালাগালি দিচ্ছ, ওরা যদি এতগুলো মেয়ে ছেলে ঝ্যাঁটা নিয়ে আসে, তুমি কোথায় পালাবে জানো?
ঝাঁটা খাচ্ছি।
আমাদের যতক্ষণ না ঝাঁটাই করে মারবে আমরা leto করাও ছাড়বো না।
হ্যাঁ, তাও ছাড়বো কিনা সম্ভব আছে, ঝাঁটা খাবো, গাল খাবো, মার খাবো, লাত খাবো, তবে ছাড়বো।
যতক্ষণ না গালাগালি খাবে।
তোর বউ তো এক্সপ্রেস ডান করানো মেয়ে ছেলে, ও তো ওর মতন মেয়ে যদি তিন তিন
এই আমার বইয়ের যেখানে সেখানে বাড়ি নাই, ওর প্ল্যাটফর্মে জন্ম হয়েছে।
তবে
একদম ফালতু কথা বলবে না, আমার মায়ের নামে দুর্নাম করবে না।
তাইলে মনে হয় তো ট্রেনের জন্ম।
এই, একদম উল্টো পাল্টা কথা বলবে না, একদম ফালতু কথা বলবে না।
ঠিকই তো, এই সময় চুকাতে তুমি ভাতার তো ঘর যা তা বলতে নাই, মুসলমানদের একটা মান সম্মান আছে, স্বামী স্ত্রীতে একটা ভালো কথা বলতে হয়। ওরকম ধর ঝগড়া করতে আছে না, ওকে মারতে গেলাম যে তোমাকে লেগে গেল।
তুমি আমার থালা করে মেরে দিলে।
ফেলে দিল বেটি কাপড়।
এই শোন,
বলছি তুমি যে ওই লোকটার সাথে যাবে আর আমি যে
হ্যাঁ,
ভয় নাই, ভয় নাই দিদি, ভয় নাই, ভয় নাই।
আরে আমি এসে ফুলের সজ্জাটা করবো তো চিন্তা করছিস কেন?
ঠিক বলছো তো?
শোনো,
তুমি কেন গপ গপ কর সত্যি কথাই তো মানুষের সঙ্গে কথা বলবে, এই তুমি
তুই সরে যাবো।
আরে শোনো,
এই বউ,
মারছো কেন?
আমার এই একটাই স্বামী, কুজো পাড়ার স্বামী,
তোর একটা স্বামী আর আমার বউর 10টা স্বামী নাকি?
ওর হয়ে যাবে, ও নুস করলেই হয়ে যাবে।
সে তো তুই করতে পারিস।
এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
যাও তুমি যাও, তুমি যাও।
বলছি তুমি যে ওনার সাথে যাবে, কিন্তু উনি তো হজ করতে যাচ্ছে।
ওই ওর সাথে আমি যাবো, ওর কোথায় যাই দেখি না শালা। ও গ্রামে বলছে আমি হজ করতে যাই না চাকরি করতে যাই না জল তুলতে যাই দেখি না।
ও তুমি দেখতে যাচ্ছ?
হ্যাঁ, ওর সঙ্গে যাই না, তুই চিন্তা করি না। আরে খেপে এসে ফুলের সোজা করবো, বিশ্বাস করে পোঁতে হাত দিয়ে বলছি করবো রে এসে। 3 দিন আমি তোর মায়ের হাতে থেকে ঘুরে পালিয়েও আসতে পারি।
সত্যি বলছো তো?
সমুদ্রঘাট স্টেশন যে ওকে চাপিয়ে দেবো, ট্রেনে দিয়ে আমি পালিয়ে আসবো।
সত্যি?
হ্যাঁ গো স্বামী,
হ্যাঁ, তুই যা, ওই মেয়েটাকে নিয়ে যা, ওর
যাও।
তুমি ওই অচেনা লোকটার সাথে যাচ্ছ?
কাছে থাকবি যা। আরে তোমার চিন্তা নাই, আমরা জাত ব্যবসা করতে যাচ্ছি, তুমি যাও।
আরে স্বামী,
সাথী রে
চলে এসো, তোমার স্বামীরা ভালো থাকবে। আমরা দুজনে যখন থাকবো, ওরা হজ করতে যাচ্ছে, আবার চলে আসবে।
ভালোবেসে ও তুমি ভুলে গেছো আজ আমারে।
তাহলে আসছি। হ্যাঁ, আর গোল প্রিন্টের শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধ্যে 6টায়।
লে মেরে
এলাম যে কথা নিতে পুজোর অষ্টমীতে, বলো না আসছো তুমি কটায়?
কবে হে
গোল প্রিন্টের শাড়ি পরে
যে হোটেলে যাবি দেরি হবে।
গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধে 6টায়।
হ্যাঁ হোটেলে চলে এসে। আরে ও পচা ভাই বন্ধু, ও হোটেলে কে আছে গো?
कौन है आप?
বলো বলো কেমন আছো, ভেতরে কে আছো বলো। ওই কি বললি বে, ভেতরে কেউ আছে নাকি?
হিন্দি বল।
ওই ভেতরে কে?
এই কে গো, কে বলছো?
এই যে আমরা খাবার খাবো।
খাবার খাবে?
হ্যাঁ,
এড়িয়ে চল যা, দোকানটা খুলে দিয়ে যা।
লেখাপড়া তো জানি না, হোটেল বটে তো।
হ্যাঁ হোটেল।
এই না
খুলে দিয়েছি দোকান, খোল দিও দোকান।
চেপে ধরি, চেপে
खोल दिया है, चल अंदर बुला, अंदर बुला।
हाँ, आप लोग अंदर आइए।
আন্দার কা আন্ডার হয় না। একটু লেবুয়া, এক লেবুয়া দু চার গো মির্চি আমার পোয়ায় ভরি দে।
হ্যাঁ, এ আবার কি কাণ্ডে বাবা?
এ ভোজপুরি।
তোমাদের এটা হোটেল তো,
হ্যাঁ এটা হোটেল, খাবার দাবার যা খাবে তাই আছে।
খাবার দাবার হবে তো?
হ্যাঁ
তো বেটা ছেলে নাই কেউ?
বেটা ছেলে থাকে না এখানে, সব লেডিস।
ও তাহলে আমরা বেটা ছেলে, আমাদের ভাত খাওয়া হবে তো?
হ্যাঁ অবশ্যই,
এ কি খাবি কর, কি খাবি বলবে, কি খাবি বল।
ভালো ভালো আইটেম আছে, আইটেম
কি আছে জিজ্ঞাসা কর।
ওই তো ভালো ভালো আইটেম আছে বলছে, কি খাবি, কি আছে?
क्या चाहिए आप लोगों को?
হ্যাঁ হাম বড় বড় চাইয়ে, হ্যাঁ বড় বড় চাইয়ে।
क्या ये बड़ा बड़ा क्या होता है?
শিখ কাবাব, শিখ কাবাব, শিখ কাবাব।
ওখানে ওখানে বলছি ভাত খাবি তা না, বলছি কি কি খাবে তাই বলছে।
তা হাত দিয়ে দেখাচ্ছিস যে
এই শোনো, বলো কি খাবার আছে বলো।
চিকেন আছে, মাছ আছে, আর কি খাবে বলো?
ভাত, ভাত হবে, ভাত, ভাত দাও, মাছ ভাত দাও, মাছ ভাত দাও, হ্যাঁ মাছ ভাত দাও।
ভাত আছে, বিরিয়ানি আছে, মাছ ভাত। এক হাত ধন ধন ধুয়ে খান।
ধন দিয়ে ভাত খাবো? সেই আমার ওইটা পানির নজর তোমাদের, সেই যে শালা সকালবেলা থেকে এইটার পানি নজর পড়েছে, শালা আজও পর্যন্ত ছাড়ে না।
কেন
এখন আবার বলছে ধন দিয়ে খাও।
এরিয়া বলতো?
এই আবার ধন ধোয়ার কি আছে, ধন তো ধোয়াই আছে।
আরে মশাই আপনি বুঝতে পারছেন না কেন? বলছি এক হাত ধন ধন ধুয়ে খান।
কি হলো?
ও তাকে বলছে এক হাত ধন ধন দিয়ে খান, বলছে ধন দিয়ে খান,
ধন ধুয়ে খাবো।
বলছে এক হাত কি বলে বল।
হ্যাঁ ঠিকই তো বলেছি, বলছি এক হাত ধন ধুয়ে খান।
এই ধন ধোয়া খেলে গা পাক দেবে না নাকি? ও খাবো না।
হ্যাঁ
বলছে এক হাত ধন ধন ধুয়ে খান, ধন ধুয়ে খেলে গা পাক দেবে না নাকি ভাই?
এই ব্যাপারটা বোঝার আছে, এই ব্যাপারটা বোঝার আছে, বুঝতে হবে।
কি
এক হাত ধন ধন ধুয়ে খান, মানে ব্যাপারটা হচ্ছে ওই হাত ধোয়ার কথা বলছো।
Yes yes yes.
Yes কুতুম বাল হাঁস, মানে যদি তু তুকারি করা হয় তাহলে কি বলা হবে? যে ভাই ধর বাচ্চাটা কুটুম এসছে, কুটুমকে বলছে ভাই হাত ধো, হাত ধুয়ে ভাত খেলে, হাত ধো। আর যদি তুমি বলা হয় তাহলে কি বলবে?
এই বন্ধ করে দেবো গান, বন্ধ করে দেবো? বলো কমিটিকে বলি এখন বন্ধ করে দিচ্ছি। দেখো
কেন কি হয়েছে কি? দাঁড়া বাবু, দাঁড়া বাবু, এই সিন, এই 10 মিনিট আছে, সিনটা করে নি, তোদের জন্য আবার রেডি হয়ে আছে তো, দাঁড়া আমাকে 10 মিনিট সময় দে, একটু বুঝিয়ে দিই তারপর চলে যাচ্ছি।
আর 10 মিনিট আছে, চুপ কর না।
যদি বলা হয় তুই তুকারি করে যে ভাই হাত ধো, হাত ধুই ভাত খা, যদি তুমি বলা হয় তাহলে কি বলবে? তুমি হাতটা ধো, হাতটা ধুই ভাতটা খাও। যদি আপনি বলা হয় তাহলে কি হবে বল দেখিনি?
কি হবে? আপনি এক হাত ধন ধন ধুয়ে, তাই তো বা।
তাহলে ওরা হাত ধোয়ার কথাই বলেছে, খারাপ বলে নাই, ব্যবসা করছে, কথা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ। ও দিদি,
ভাত দেন।
বলুন বলুন।
আমরা এক হাত ধন ধন ধুয়ে এসেছি তোমার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ধোয়া আছে।
সব ধোয়া আছে। এড়িয়ে ভাত দিয়ে দাদা দেখে ভাত দে।
এ ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, খেয়ে দেখুন এই দোকানের খাবার। কি হচ্ছে এটা?
ভাতের থালায় নোংরা, থালায় নোংরা, জল লাগবে না, মুছে দিয়েছি।
কোথায় থালায় নোংরা? এ তো থালা ভেঙে যাবে। এ মনি কিছু বল।
ও দিদি,
হ্যাঁ,
বলছি কলচে ভুল আছে তো?
এ কোথাকার লোক রে এরা? এই কলজা পোনা আবার কি? হ্যাঁ, কলজা পোনা কি?
কি হলো বা? কি হলো বা?
শালা তোকে বললাম মা অন্নপূর্ণা হোটেলে লেখা রয়েছে, তুই বলছিস কলজি খাবো। শালা এটা হিন্দু হোটেল, কলজি দেবে তোকে?
ও পাওয়া যায় না,
মুসলমানের কোনো খাবার বলেই না শালা।
ও কলজে পাওয়া যায় না,
হ্যাঁ, মাংস খেলে বলে গোশ, গোশ খাবার মনে হলে বলবি মাংস, হ্যাঁ গোশ বলবি না।
ও মাংস খাবো। আচ্ছা আচ্ছা।
কিছু মনে করবেন না দিদি, মানে ও শালা গেঁজা খোর লোক তো আমরা, ও শালা এখন ভাত খাবার সময় মনে পড়ে গিয়েছে গেঁজা খাবো, তাই বলছে যে তোমাদের এখানে কলকে পাওয়া যাবে, কলকেটা ভেঙে দিয়েছে শালা।
হ্যাঁ, আচ্ছা, কলকে
হ্যাঁ তাই বলছি তোমাদের কলকে কলকে।
এ কুজোটা কোথা থেকে যে এসেছে তার ঠিকই নাই।
হ্যাঁ আমারই লোক গো, আমারই লোক, ও ভালো লোক, ও ভদ্র লোক।
এ ভালো লোক। আচ্ছা, এ বলছি মনে ওই সেই লেগ পিসটা আছে না, লেগ পিসটা, ওই লেগ পিসটা দে, ওই লেগ পিসটা লাগবে। এই লোকটা কি করে রে বাবা?
ও মেয়েটা,
হ্যাঁ,
একটু হলদি দাও না।
বলছি কলকে লাগবে না, ওই হেঁটোর হাড়টা আমাকে দিও।
এই কোথাকার লোক রে, তোমরা সব কি সব বলছো?
হ্যাঁ হেঁটোর হাড় গো।
এই হেঁটোর হাড় কে চাইয়ে? হ্যাঁ
মারবি না,
হেঁটোর হাড় ফাড় এসব বলছে।
তুই তো বললি কলকে ছাড়া অন্য কিছু পাওয়া যাবে।
হুট্টোর হার মানে তো সেই গরুর গোশ ব্যা। শালা তোকে বলছি হিন্দুরা।
এই এদের কিন্তু ভালো বুঝছি না আমি ব্যাপার।
না না, তোমরা ব্যাপারটা বুঝতে পারছো না, ওর কথাটাই ওই রকম শালা বলতে পারে না গুছিয়ে।
আচ্ছা
ও যে ভাত খেয়ে যে ও হাঁটুতে হাঁটুতে যেতে হবে, এখান থেকে আমরা সমুদ্র যাবো স্টেশন, তাই বলছে আমি কম খাবো, আমি বেশি খাবো না, নাহলে আবার হুঁটুতে হুঁটুতে যেতে হবে।
আচ্ছা, আমরা তো বুঝতেই পারিনি ব্যাপারটা। এ মাছ দে, মাছ দে, মাছ, মাছ
যদি মার খাবার মন থাকে তাহলে এলিবেলি কর।
মাছ দে, মাছ ডাচ দে।
ও
কি?
आप बैठ जाइए।
আমরা কত হোটেলে খেয়েছি, সে হোটেলে টিভি থাকে, টেপ থাকে, তোমাদের কয়
হ্যাঁ এখানেও আছে, এখানেও টিভি, গান ফান সব হয়, দেখবে শুনবে তোমরা। এ রিয়া শুরু কর, এর একটু আনন্দ করে দে। এই আয় রে, গা গা গা।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি। আমার বছর বছর জমা ঘন্টা ও তুই আজকে লুটে নিলি রে।
টক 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 টক।
আর মারিস না, পায়খানা হবে না।
শোন, তোর তো যা হবার হয়েছে, এবার স্বামীটা যে সেই গেল তোর বরের সাথে, এখনো পর্যন্ত বাড়ি এলো না, তাহলে আমার কি অবস্থা হবে বল দেখিনি?
এই ওরা ঠিক চলে আসবে, তোর চিন্তা করছিস কেন?
তুই যে এই হ্যাঁ বে, তোর পেছনটা তো গরম কেন?
না না, আমার বউ দেখতে পেলে মারবে বোকা চোদা। আবার বিয়ে হয়েছিল না, আমার বউ মারবে না, ফুলে সহ্য হয় নাই, বোকার মতো কথা বলিস না।
তুই ছাড়, আমি করতে পারছি না যে।
ছাড়লি তো আমার মাল দেখা যাবে ভাই।
আয় আমার পুঁতে পুঁতে আয়।
চ চ চ,
বলি ও স্বামী,
হ্যাঁ বলো স্বামী।
আমার বেটা আমার
আমারটা কয় এদিকে আইলো।
কি গো
আর বলে
কি হলো কি?
শালা চরিত্রহীন, টেনে উঠে মেয়ে ছেলে তোর খাবলাইছে, পিটিয়ে মেরিয়ে সব জামা প্যান্ট খুলে নিয়েছে। ন্যাংটো করতে।
ও মা গো,
সরে এসো তো, তুমি সরে এসো।
এ বাবা, তোর স্বামীর কি অবস্থা রে সই।
এই কি অবস্থা?
কাটা ছিল ভালো ছিল, ছিল না গো জ্বালা, এখন আমার মনে হয়েছে সে মানা ছেড়ে পালা। এ ভাই শোন না, একটা কথা বলি শোন না, ও যা হবার হয়ে গেছে, যার দাম লাখ টাকা সে টাকা কাপড় ঢাকা লোকে দেখে ফেলেছে, তার কি করবো? আমি একটা কথা বলি
তুই শালা আমার বাড়িতে তোরা থাকা হবে না।
না, আমি তোর বাড়িতে থাকবো না, আমার বউ তার আর আমার ভাতও খাবে না মনে হয়, আমি ওকে চলে যাই।
একটা কাজ কর, আজকে তোর বউ আমাদের বাড়িতে আজকে 3 মাস আছে, টাকা দে, ভাড়া দে, দিয়ে বাড়ি চলে যা।
হ্যাঁ হ্যাঁ, কিসের গোষ্ঠী তুষ্টি মেরে দেবো জানিস তো।
ভাড়া
না তোমাদের এই অবস্থা কি করে হলো আগে বলো।
আর বলো না গো,
ওই যে আরে ট্রেনে শুয়েছিলাম, খুব হাওয়া মারছে, হাওয়া ঢুকে জানলা দিয়ে, এত হাওয়া ঢুকেছে প্যান্ট জামা খুঁজিয়ে জানলা দিয়ে বেরিয়ে।
খুলে বেরিয়ে চলে গেছে।
জানলা দিয়ে হাওয়াতে ট্রেনের
হ্যাঁ
হ্যাঁ খুঁজি, ট্রেন সদ্য চলে গেল, খুঁজে পেলাম না।
মধ্যে ছিলে।
হ্যাঁ রে
তাহলে ভাব কত জোরে হাওয়াটা দিয়েছে।
ওরে বাবরে, ঘ্যাস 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 ঘ্যাস, সে এমন ঘ্যাস ঘ্যাস করছে, সে বাবা ঘ্যাস ঘ্যাস আওয়াজ।
সত্যি হাওয়ায় সত্যি তাই ভাগ্যের লুঙ্গি গেছে, আমাদের প্যান্টগুলো পালাই নাই।
আচ্ছা সত্যি করে বলো তো কি হয়েছে ব্যাপারটা, কি একটু বলবে?
ব্যাপারটা হচ্ছে এটাই, ও শালা বলল যে জল শাসন দিয়ে যাবো, তো ও জল শাসন দিয়ে যাবো, শালা ভিখারি তো, স্ট্যান্ডার্ড ভিখারি। গিয়ে বলছি চ নাদন ঘাটে গিয়ে ভিক্ষা করে গেছ, দিয়ে ভিক্ষা করতে লাগলাম, দিয়ে বলছি চ খাবো চ, দিয়ে হোটেলে ঢুকলাম, ভালো ভালো মেয়ে দেখেছি খাব লাগছে, শালা সব ভালো লাগতো। আর আমার মন পড়ে, আর
বলি ও স্বামী গো,
দাঁড়া তুই চুপ কর।
আমার মন পড়ে আছে তোর প্রতি, তোকে বিয়ে করে আমি ফুলি সহ্য করি নাই, আমার তো যা টাটা আবার টাটাইছে, আর ও শালা নিজের কাজ করে যাচ্ছে।
কিরম চরিত্রহীন। হ্যাঁ
হ্যাঁ ওর পাল্লাই পড়ি শালা আমার সত্য খুলে নিল।
হ্যাঁ গো স্বামী,
সর্বনাশ, এখানে আর থাকবো না।
সেই মাগির পিঠে মাগিরা ওই রকমের লোকের শুধু খোলে।
ও স্বামী, তুমি এত নোংরামো করছিলে?
বেশি ঝামেলা করলে লাভ নেই। না না, কে বলেছে নোংরামো করছি?
না না ছি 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 ছি, দে ভাই 3 মাসের ভাড়া দে।
তোর থেকে আমরা বেশি নোংরামো করছি।
এই
তুই তো আবেদা চাচি, তোর বয়স তো 86 বছর, দেখ তোর মাদুলি বেরিয়ে গেছে সব।
এই যে ভাই,
আর আমার বউ দেখ 16 বছর বয়স, কিচ্ছু দেখতে পাবি না, বললেও দেখতে পাবি না।
এ বন্ধু, এ বন্ধু, বন্ধু তোমার বউলি তুমি ভালো থাকো, 3 মাসের ভাড়াটা শিগগিরই দাও।
ভাড়া ভাড়া দিতে পারবো না ভাই।